আসসালামু আলাইকুম, আমি Espat Jahan Eva হবিগঞ্জ থেকে বলছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখছেন, আশা করি আপনারা আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সকালের যে কাজগুলো ছিল সেগুলো অফ ক্যামেরাতে আমি সবগুলো কাজ করে নিলাম। তারপরে সবজি কাটাকাটি করার পরে চলে আসলাম রান্না করার জন্য। এখানে হচ্ছে ভাজি করা হচ্ছে। তো এখানে লাউয়ের খাল দিয়ে আর আলু দিয়ে ভাজি করা হচ্ছে। তো ঢাকনাটা আমি সরিয়ে নিতেছি। সরানোর পরে আমি তো তারপরে হচ্ছে আমি ভাজিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি, যেন নিচের দিক দিয়ে পোড়া না লেগে যায়। তো তারপরে আবারও আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি যেন পোড়া যেন না লেগে যায়। তো তারপরে এখানে চলে আসলাম তরকারি রান্না করার জন্য। তেলটা গরম হওয়ার পরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটাকে আমি ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে নিতেছি, যতক্ষণ না পর্যন্ত বাদামি কালার পেঁয়াজটা হবে ততক্ষণ পর্যন্ত আমি ভালোভাবে নেড়ে চেড়ে নেব। তারপরে বাদামি কালার হওয়ার পরে এখানে একটু পানি দিয়ে দিলাম। তো পানিটা দেওয়ার পরে এখানে হচ্ছে সব মশলাগুলো হচ্ছে আমি দিয়ে দিতেছি, লবণ, হলুদ, মরিচ। তো দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে নিলাম। তারপরে যেহেতু এখানে সবজি রান্না করা হইতেছে, সবজিটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তারপরে হচ্ছে এখানে মাছ দিয়ে দিয়েছি। তো মাছটা সিদ্ধ হওয়ার পরে এখানে আমি মাছগুলো তুলে নিয়েছি। তারপর মাছগুলো তোলার পরে এখানে কেটে রাখা লাউটা আমি দিয়ে দিতেছি। তো লাউটা দেওয়ার পরে আমি তো ঢাকনা দিয়ে আমি ঢেকে নিলাম। তো যেহেতু মাটির চুলা রান্না করা হয়, ভিডিও করতে তো অনেকটাই প্রবলেমে পড়ে যেতে হয়। তো এ পাশে হচ্ছে সবজিটা ঢাকনা সরিয়ে দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিতেছি। তারপরে হচ্ছে এখানে টমেটো কেটে রেখেছি, তো এইগুলো হচ্ছে আমি দিয়ে দিতেছি টমেটোগুলো। তো টমেটোগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে নিয়েছি। তারপরে একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখানে হচ্ছে সবজির মধ্যে বাগার দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে ভালোভাবে আমি নেড়ে ছেড়ে নিয়েছি। তো অন্য পাশে মাছটাও আমি দিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে সবজিটাকে আরও একবার আমি নেড়ে ছেড়ে নিয়েছি। তো তারপর হচ্ছে ধনিয়া পাতাগুলো আমি এগুলোর ধনিয়া পাতাগুলো দিয়ে দিয়েছি। ধনিয়া পাতাগুলো দেওয়ার পরে আমি আরও একবার নেড়ে চেড়ে নিয়েছি। তো অন্য পাশে হচ্ছে মাছের তরকারিটার মধ্যেও আমি সেম ধনিয়া পাতাগুলো দিয়ে দেব। তো ধনিয়া পাতাগুলো দেওয়ার পরে হচ্ছে আমি নেড়ে চেড়ে নেব। তো তারপরে দুপুরে কী কী রান্না করা হয়েছে চলুন দেখি। এখানে হচ্ছে সবজি রান্না করা হয়েছে, শীতে ফার্স্ট প্রথম সবজি রান্না করা হয়েছে। তো তারপরে লাউ দিয়ে ছোটো মাছ রান্না করা হয়েছে আর ভাজি করা হয়েছে। তো তারপরে হচ্ছে রান্না টান্না শেষ করে চলে আসলাম ধানটাকে লাড়া দেওয়ার জন্য। তো আমি ধানটাকে লাড়া দিতেছি, আর আমার শাশুড়ি মা আমাকে ঝালমুড়ি এনে দিছে। তারপরে দুপুর গোসল টোসল দেওয়ার পরে খাওয়া দাওয়া করার পরে রেস্ট নেওয়ার পরে সন্ধ্যার সময় এখানে আমার ভাসুরে হচ্ছে বাইরে থেকে খাবার আনছে। যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। তো যারা এই কাজটা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই পাশে হচ্ছে আমি আর আমার শাশুড়ি মা আমরা খাইতেছি, আর অন্য পাশে হচ্ছে সিআইডি দেখতেছি। তো আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।